প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নওগাঁর বরেন্দ্র অঞ্চল সাপাহার থেকে। আপনারা নিশ্চয়ই জানেন সাপাহার আমের জন্য বেশ খ্যাতি অর্জন করেছে। তো সাপাহারের যে সবচেয়ে বেশি যে আমটির জন্য সাপাহারের খ্যাতি রয়েছে সেটি হচ্ছে আম্রপালি আম। তো এই আম্রপালি, বারি ফোর এ ধরনের আমের পাশাপাশি এখন বিদেশি জাতের বেশ কিছু ফলও তৈরি হচ্ছে। তো আমরা এই ধরনের একটি বড় বাগান দেখতে পাচ্ছি। আমার সামনে দেখছেন বিশাল বিশাল বড় বড় আম। এই আমগুলো হচ্ছে তাইওয়ান গ্রিন আম। এই আমটা আমরা গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম এই প্রজেক্টে। এবারে কিন্তু বেশ ভালো ফলন এসেছে প্রত্যেকটা গাছে এবং অনেক বড় বড়, একটাই প্রায় 1 কেজির কাছাকাছি হবে। তো আজকে আমরা এই গাছগুলো সম্পর্কে একটু সংক্ষেপে আপনাদেরকে জানাবো। এখানে এই প্রজেক্টটি যিনি চাষ করেছেন মিজান ভাই। তো মিজান ভাই, আপনাকে স্বাগত জানাই। অনেক গরম, ওয়েদার কিন্তু অনেক কঠিন, আসলে অনেক গরম, চরম গরম। তো আপনি এই চরম গরমের মধ্যে আমাদেরকে একটু জানাবেন এই আমগুলোর কি পরিস্থিতি আসলে।
ভাই আপনাকে ধন্যবাদ। গতবার আপনারা এসেছিলেন আমাদের এই বাগানে, তাইওয়ান গ্রিন নামে এই আমটি আমাদেরকে চারাটি দেওয়া হয়েছে। তো এই আমের ফসলের দিক দিয়ে গাছের বয়স আমাদের এখন এটা চলছে হলো 4 বছর। 4 বছর গাছের বয়স, মাদার গাছ এগুলো আমরা যেটা পেয়েছিলাম। তো মোটামুটিভাবে যে ফলন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সন্তোষজনক। আর একটু ফলনটা এবারই বেশি হতো। তো ওই যে সময় আমের মুকুল যে সময় এসেছিলো সেই সময় একটা বৃষ্টি পাওয়ার জন্য হয়তো ফলনটা আর একটু কম হয়েছে। আর এবার ওয়েদারও খুব অত্যন্ত হট ছিল, তার জন্য কিছু মুকুল নষ্ট হয়ে যায়, নাহলে আরও আম হয়তো গাছে আসতো। তো এই গাছটি, এই আমটি যেটা দেখতে পাচ্ছেন, এই আমটি খেতে যখন এই আমটা পরিপক্ক হয়ে যাচ্ছে, কাঁচা অবস্থায় খেতে এটা বেশি স্বাদ। আমরা খেয়েছি, খেয়ে দেখেছি যে কাঁচায় অত্যন্ত এতই স্বাদ যে আপেলের মতো খেতে।
কাঁচা কি মিষ্টি?
যদি একজন যদি এটা কাঁচা আমি যদি খায় তো সে পাকা খেতে যাবে না, যে আমি কাঁচাই খাবো এই আমটা, মানে এত সুন্দর আমটা। পাকলেও স্বাদ আছে, কিন্তু মনে হয় যে কাঁচাতে এটা মনে হয় বেশি স্বাদ। কারণ তাইওয়ান গ্রিন এই আমটা কিন্তু বাংলাদেশে প্রথম আমরাই উৎপাদনে এসেছি। এখনও পর্যন্ত অন্য কৃষক এটাতে হাত দেয়নি বা এখনও।
আছে।
এটা আমাদের যে প্রজেক্ট দেখছেন, এখানে আমরা যে মাদার গাছটা পেয়েছিলাম সেটা প্রথমে আমরা 150 গাছ চারা পেয়েছিলাম। পরবর্তীতে আমরা এটা এখান থেকে চারা বাহির করে মোটামুটিভাবে এখন আমাদের প্রায় 800 গাছ, 800 এই গাছ। আশা করছি যে আমরা সামনের বছর সব গাছেই আমরা ফল পেয়ে যাব। এবারও আরও হয়তো কিছু গাছে ফল নিতে পারতাম আমরা, তো গাছের যেন বৃদ্ধি থেমে না যায় তার জন্য আমরা কিন্তু ফলটা নিইনি, পুরোপুরি ফল নিইনি। যে গাছগুলো বড় হয়েছে সেই গাছগুলোতে আমরা ফল নিয়েছি। সামনের বার আশা করি পুরো বাগানে আমরা উৎপাদনে চলে আসবে। প্রায় 800 মতো চারা আছে আমাদের।
এই
তো এগুলো গাছ থেকে কতগুলো ফল এবার আশা করতেছেন এক একটা গাছে?
এক একটা গাছে আমরা প্রায় 15, যেগুলোতে ভালো ফল আছে সেগুলোতে আমরা প্রায় 20 কেজির মতো ফল আশা করছি। আর যেটা একটু মিডিয়াম আছে সেটাতে হয়তো 10 কেজি 15 কেজি ফল আসবে আশা করছি।
গত বছর কতগুলো আম বিক্রি করছিলেন এই বাগান থেকে?
গত বছর আমরা এই বাগানে তো তখন প্রথম আমরা ওই আম নিয়েছিলাম। এই যে চারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা প্রায় মন বিশেকের মতো আম পেয়েছিলাম। তবে এটা এবার হয়তো আমরা এটা ডবল পাবো, সামনের বছর ফুল উৎপাদনে চলে যাবে।
এগুলো কি বাজারজাত করতে পেরেছিলেন, বিক্রি করতে পেরেছিলেন আপনি?
হ্যাঁ, বাজারজাত করতে পেরেছিলাম আমরা। স্থানীয় যে বাজার, এটা এই বাজারেই আমরা এটা আপনার 6000 টাকা বাজার পেয়েছিলাম। আর যেটা আমরা তো বাজারে স্থানীয়ভাবে বাজার মার্কেট ভালো এটার, জি আশা করছি যে ভালো পাওয়া যাবে।
মানে আপনি চাষি হিসেবে বা কৃষক হিসেবে
চাষের দিক থেকে যেটা আপনার এই আমটাতে যদি কেউ উৎপাদনে যেতে চায় বা বাগান করতে চায় তাহলে কিন্তু এটাকে যত্নের দিকে নজর দিতে হবে বেশি। আমটা অত্যন্ত সুস্বাদু হওয়ার জন্য কিন্তু এর পোকামাকড়ের আক্রমণটা বেশি থাকে, আমটা যেহেতু সুস্বাদু। তো সেক্ষেত্রে উৎপাদনে গেলে একে যেহেতু একটা বিদেশি একটা জিনিস, এটা আবহাওয়ার সাথে যেন স্যুট খায় সেজন্য সেভাবে একটু ভালোভাবে নজরদারি করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো একটা ফল আশা করছি। তো বাগান করার প্রথম থেকে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা তো থাকেই, যেহেতু নতুন জিনিস। তারপরে যখন ওই যে আমাদের কৃষিবিদ দাবি মৌলিক উন্নয়ন সংস্থার কৃষিবিদ যে মাসুম ভাই, তিনি যখন বাগানে আসতে শুরু করলেন বা তার সঙ্গে যখন আমরা সরাসরি যোগাযোগ রাখলাম, তিনি প্রায় প্রায় সপ্তাহে দেখা যাচ্ছে উনি আসতেন। তো উনি আসার পরে আমাদের ব্যাপক সফলতা এসেছে।
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আলী রেজাল মাসুম। আমি পিকেএসএফ এর সার্বিক সহযোগিতায় দাবি মৌলিক উন্নয়ন সংস্থা কর্তৃক বাস্তবায়িত আরএমটিপি হর্টিকালচার প্রজেক্টের পিএম হিসাবে কর্মরত আছি। তো এখানে 22 সাল থেকেই মূলত এই বাগানে আমার চলাচল শুরু। তো এইটা একটা নতুন জাতের আম, যার ফলে এইটার ট্রিটমেন্টগুলো একটু ভিন্ন এবং এটা কাঁচা অনেক বেশি সুস্বাদু। আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে আমাদের সাপাহার উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ শাপলা খাতুন, ওনার মেয়ে এই আমের সিজনে বিশেষ করে সকাল হলেই তার তাইওয়ান গ্রিন আমই চাই, অন্য কোনো আম সে মানে খেতেই চায় না। ইতিমধ্যে উনি অনেক আম নিয়েছেন। এই বাগানের আম আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহামান্য রাষ্ট্রপতির কাছে গেছে এবং এই বছরও অনেক আগে থেকেই তারা যোগাযোগ শুরু করেছে আম নেয়ার জন্য। তো এই আমটা সুস্বাদু বেশি, এটা মানে নিঃসন্দেহে বলা যাবে। এবং এইটার ফলে দেখা যাচ্ছে যে সুস্বাদু জিনিসের প্রতি সব কিছুরই আকর্ষণ একটু বেশি হয়, তো রোগ পোকার অ্যাটাকও এখানে বেশি হয়, যার ফলে এইটাতে ছত্রাকনাশক, তারপরে হচ্ছে কীটনাশক, এগুলো খুবই ইফেক্টিভ একটা বিষয়। খুব সময় মতো অবশ্যই এটাকে স্প্রে দিতে হবে এবং যদি সম্ভব হয় তাহলে এটাকে ব্যাগিং করে দিলে আরও বেশি ভালো হবে, যাতে করে পোকার ওই অ্যাটাকটা থেকে রক্ষা পাওয়া যায়। এবং ব্যাগিংয়ের পূর্বে অবশ্যই কীটনাশক ছত্রাকনাশক দিয়ে ওর গাটা শুকিয়ে গেলে তারপরে ব্যাগিংটা করতে হবে, তাহলে আমটা সেফ থাকবে। ও এখানে স্পেসগুলো একটু বেশি দেওয়া আছে, আসলে ওই সময় এটার মাঝে আরও চারা দেওয়া যেত, যখন সবগুলো প্রোডাকশান আসবে তখন এগুলো কেটে একটু কমিয়ে মাঝখানে ফাঁকা করে দিলেই করানো সম্ভব ছিল সেটা, কিন্তু শুরুতে স্পেসটা বেশি দেওয়া হয়ে গেছে। এই যে জিগজ্যাগ করে যদি লাগানো হয় তাহলে এই মাঝখানে একটা করে গাছ আলটিমেটলি দেওয়া যায়। তো এখানে মোটামুটি পরিচর্যা সম্পর্কে খুবই সীমিত কিছু কথা বলা হয়েছে, আসলে ডিটেলস হয়তো বলতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এটা মার্কেটে যথেষ্ট ডিমান্ড আছে, এটার প্রয়োজন হলে আমাদের নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে কোনো পরিচর্যা বিষয়ে, ট্রিটমেন্টের বিষয়ে, যে কোনো বিষয়ে এক কথায় এই জাতের বা অপ্রচলিত যেগুলো উন্নত জাতের কিন্তু হাই ভ্যালু, যেগুলোর দাম অনেক বেশি, এগুলোর জন্য চাষাবাদের জন্য কৃষি অফিস তো মানে শতভাগ ওখানে সহযোগিতা করবেই, পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সার্বিক সহযোগিতা করব। এই বলেই আমি শেষ করছি, সবাইকে ধন্যবাদ।